হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব উচ্চমাধ্যমিক ভূগোল সাজেশন 2025 নিয়ে। আজকে ভূগোলের যে রচনাধর্মী প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ আজকের সাজেশানে 7 মার্কের প্রশ্ন নিয়ে আমাদের আলোচনা থাকবে। তো চলো বন্ধুরা, শুরু করছি একেবারে HS last minute suggestion for geography. তো রচনাধর্মী প্রশ্ন, প্রথমে যে প্রশ্নটি 2025-এ আসার জন্য প্রবল দাবিদার, বলা হয়েছে শস্যাবর্তনের সংজ্ঞা দাও, অর্থাৎ শস্যাবর্তনের সংজ্ঞাটি খুব ইম্পর্টেন্ট রয়েছে এবং শস্যাবর্তন পদ্ধতির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সেই সঙ্গে বাজার ব্যাপন কৃষির গুরুত্ব আলোচনা করো এবং তার সঙ্গে আরও একটি প্রশ্ন রয়েছে, শস্য পগড়তা নির্ণয়ের সূত্রটি নির্ণয় করো। তো এই মিলিয়ে কিন্তু 3 + 3 + 1 7 নাম্বারের কিন্তু প্রশ্নটি সেট করা হয়েছে। 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। তাহলে ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ ব্যাখ্যা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে বলা হয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রের কার্পাস বয়ন শিল্পের বন্টন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 4 + 3 7 মার্কের প্রশ্ন সেট করা হয়েছে। ওকে, তো এই প্রশ্নও কিন্তু 2025 ভূগোল পরীক্ষায় আসার জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপরে যে প্রশ্নটি রয়েছে, মোস্ট মোস্ট পিবিআই প্রশ্ন, দুর্যোগ এবং বিপর্যয়ের মধ্যে দুটি পার্থক্য লেখো। তো হয়ে গেল এটি 2 নাম্বার। লবণাম্বু উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটিও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা তৈরি করবে অবশ্যই। বন্যাকে আধা প্রাকৃতিক দুর্যোগ বলা হয় কেন? 2 + 3 + 2 এই মিলিয়ে কিন্তু 7 মার্কের দেখো প্রশ্ন সেটটি। তারপরে যে প্রশ্নটি রয়েছে মোস্ট পিবিআই প্রশ্ন, ভূমির পুনর্যৌবনের ফলে গঠিত যে কোনো দুটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। ভূমির পুনর্যৌবনের ফলে গঠিত যে কোনো দুটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো, 4 মার্কের রয়েছে এই প্রশ্নটির জন্য। তারপরে বলা হচ্ছে মাটি সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা আলোচনা করো, এই প্রশ্নটির জন্য রয়েছে 3 মার্ক, টোটাল 4 3 7। ওকে, সরি মাফ করবে। তারপরে যে প্রশ্নটি রয়েছে, উপযুক্ত চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র ব্যাখ্যা করো। তো এইটার জন্য রয়েছে 6 নাম্বার। আর শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলতে কী বোঝো, এটার জন্য 1 নাম্বার। তারপরের প্রশ্নে আমরা মুভ করব, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল ফল উৎপাদনে বিখ্যাত কেন, বা ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় কেন? তো এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। তার সঙ্গে নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষির ক্ষেত্রে মাথাপিছু উৎপাদন কম কেন?
তারপরের প্রশ্ন, শস্যাবর্তনের দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করো। তো 3 + 2 + 2। কাস্ট ভূমিরূপের পরিপূর্ণ বিকাশের জন্য প্রয়োজনীয় শর্তাবলী সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। তার সঙ্গে নগ্নিভবন বলতে কী বোঝো, এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। অন্ধ উপত্যকা এবং শুষ্ক উপত্যকার সংজ্ঞা দাও। 4 4 2 4, তারপর 1, তারপর 2, 4 2 6, 7 মার্কের এইভাবে প্রশ্নটি সেট করা হতে পারে। তারপরে দেখো, কাঁচামালের অভাব সত্ত্বেও জাপানের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি কী কী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কার্পাস বয়ন শিল্পকে শেকড় আলগা শিল্প বলা হয় কেন? তারপর পেট্রোরসায়ন শিল্প বলতে কী বোঝো? 3 + 2 + 2। ওকে, তারপরের প্রশ্ন, বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টনের ওপর পরিব্রাজনের প্রভাব আলোচনা করো। তারই সঙ্গে জনবিবর্তনের মডেলের বিভিন্ন পর্যায়ের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। তাহলে বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টনের ওপর পরিব্রাজনের প্রভাব আলোচনা করো, এই প্রশ্নটির জন্য 3 মার্ক রয়েছে। আর জনবিবর্তনের মডেলের বিভিন্ন পর্যায়ের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো, এটার জন্য রয়েছে 4, 4 3 7। উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি উপযুক্ত চিত্রসহ আলোচনা করো, এটার জন্য 6 মার্ক রয়েছে। আর ইলুভিয়েশন বলতে কী বোঝো, এটার জন্য 1 মার্ক রয়েছে। তারপরের প্রশ্ন লক্ষ্য করো, প্রবাল প্রাচীর কাকে বলে? ওকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রবাল প্রাচীর গড়ে ওঠার শর্তগুলি উল্লেখ করো, এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্থিত এবং নিমজ্জিত উপকূলের পার্থক্য লেখো, এটিও একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো 1 + 3 + 3 এই আকারে সেট করা হয়েছে নাম্বার বিভাজন। মৃত্তিকা পরিলেখ এর বিভিন্ন স্তরগুলি চিত্রসহ বর্ণনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 4 মার্কের এই প্রশ্নটি। তারপর হচ্ছে এলুভিয়েশন এবং ইলুভিয়েশনের মধ্যে পার্থক্য লিখতে বলা হয়েছে, তো এটা 3 মার্কের প্রশ্ন দেওয়া হয়েছে, 4 3 7। তারপরে যে প্রশ্নটি রয়েছে মোস্ট ভিভিআই প্রশ্ন, নাতিশীতোষ্ণ অঞ্চলে সৃষ্ট ঘূর্ণবাতের পর্যায়গুলি সংক্ষেপে চিত্রসহ আলোচনা করো। তাহলে নাতিশীতোষ্ণ অঞ্চলে সৃষ্ট ঘূর্ণবাতের যে পর্যায় সেগুলো সংক্ষেপে চিত্রসহ আলোচনা করতে বলা হয়েছে। আর ঘূর্ণবাত এবং প্রতিব ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য মোস্ট ভিভিআই প্রশ্ন, 4 3 7। তারপরের প্রশ্ন, ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব উল্লেখ করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সেই সঙ্গে শুষ্ক কৃষি এবং আর্দ্র কৃষির মধ্যে পার্থক্য লেখো, 3 + 4 এই আকারে কিন্তু নাম্বার বিভাজন রয়েছে। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের অসম জনবন্টনের কারণগুলি উল্লেখ করো। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের অসম জনবন্টনের কারণগুলি উল্লেখ করো। তার সঙ্গে জনঘনত্ব এবং মানুষ জমির অনুপাতের মধ্যে পার্থক্যগুলি লেখো, 4 + 3, 4 3 7 এই আকারে রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের 2025 HS এক্সামের জন্য 7 মার্কের প্রশ্ন হিসেবে খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা দেখছো, অবশ্যই এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করে রাখো, কারণ পরীক্ষায় কিন্তু এই টাইপেই এভাবেই কিন্তু প্রশ্নগুলো সেট করা হবে। 7 মার্কের প্রশ্নগুলো এভাবেই কিন্তু পার্ট পার্ট করেই সেট করা হবে। তো সবার জন্য শুভেচ্ছা থাকছে এখন থেকেই, সবার জন্য বেস্ট অফ লাক। তোমাদের Geography পরীক্ষা ভালো হোক এই কামনা করছি সর্বকল্যাণময়ী ঈশ্বরের কাছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।